নমস্কার স্যার।
নমস্কার।
আজকে ভিডিওটা করলাম যে কিছু পুরনো ক্যান্ডিডেট যারা ই কমার্স প্রফেশনের সাথে যুক্ত আছে তাদের জন্য। তারা অনেকেই কাজে জয়েন করেছে, সফটওয়্যার কোড পেয়েছে, অ্যাক্টিভেশন করিয়ে সফটওয়্যার কোড পেয়েছে, কিন্তু তারা ঠিকভাবে কাজ করতে পারছে না। তাদের অনেক রকম প্রবলেম হচ্ছে। অনেকে যেরকম বলছে যে অনেকের আইডি not green দেখাচ্ছে, রেড হয়ে রয়েছে। এই বিষয়ে যদি কিছু বলেন।
অ্যাকচুয়ালি আমাদের সফটওয়্যার ডেভেলপারদের কাজ চলছে সফটওয়্যারের উপরে, ওটা হয়ে গেছে। কয়েকদিনের মধ্যেই যারা সফটওয়্যার আইডি পেয়েছে তারা প্রত্যেকে তাদের সফটওয়্যার গ্রিন হয়ে যাবে। আর সফটওয়্যার কোড প্রমোশনের ক্লাস তো একটা দুটোই শেখানো হয়েছে। এই ক্লাসটা নিয়মিত অ্যাটেন্ড করলে 1-1.5 মাসের মধ্যে সফটওয়্যার কোড প্রমোশনের যে 20টা পদ্ধতি আছে ওনারা পুরো 20টা পদ্ধতি জানতে পারবে এবং সেই পদ্ধতি থেকেই তারা কাজটা করতে পারবে, কারো কোনো অসুবিধা হবে না। শুধুমাত্র সবাইকে বলবো যে তোমরা ক্লাসটা নিয়মিত অ্যাটেন্ড করো। মেগা এপিসোড যেটা আমাদের হয় সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। সেখান থেকে তোমাদের 20টা সফটওয়্যার কোড প্রমোশনের পদ্ধতি শেখানো হবে। আমি তোমাদেরকে ক্লাস থেকেও বলি, এখান থেকেও তোমাদেরকে বলছি এই চ্যানেলের মাধ্যমে যে তোমরা এই 20টা পদ্ধতি যদি শিখতে পারো সফটওয়্যার কোড প্রমোশনের, তাহলে তোমাদের জীবনে কাউকে পিছনে তাকাতে হবে না, তোমরা অনেক বড় হতে পারবে। যে এক্সপেকটেশন নিয়ে এই ই কমার্স প্রজেকশনে তোমরা এসছো, এখানে অ্যাপ্লাই করেছো, তোমাদের সকলের সমস্ত এক্সপেকটেশন পূরণ হবে। এই যে 20টা সফটওয়্যার কোড প্রমোশনের পদ্ধতি আছে, এটাকে তোমরা সঠিকভাবে ইমপ্লিমেন্ট করবে।
আচ্ছা স্যার, যারা অ্যাক্টিভেশন করেছে তারা এছাড়া সফটওয়্যার থেকে আরও অনেক ফেসিলিটি পায় এবং পেয়েছেও আমি শুনেছি, যদি বলেন কী কী ফেসিলিটি তারা পায়।
সফটওয়্যার কোড অ্যাক্টিভেশন যাদের যাদের হয়েছে, যারা যারা সফটওয়্যার পেয়েছে বা ই কমার্স প্রজেকশনে যারা যারা সিলেক্টেড হয়েছে, তারা অনেকগুলো সুবিধা এখানে পাবে। প্রথম যে সুবিধাটা সেটা পাবে সেটা হচ্ছে এই যে ডিজিটাল কোর্সটা, এই কোর্সটা হচ্ছে ভীষণ ইম্পর্টেন্ট। এই কোর্সটা তারা সম্পূর্ণ ফ্রিতে শিখতে পারবে এবং রিপিটেডলি তারা ক্লাস পাবে এবং এখান থেকে তারা ডিজিটাল কোর্সটা শিখতে পারবে। সফটওয়্যার কোড প্রমোশনের যে 20খানা পদ্ধতি আছে, প্রত্যেকটা পদ্ধতি এক একটা সম্পূর্ণ আলাদা ডিফারেন্ট, যেখান থেকে আমরা শেখাবো যে ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ইউটিউব এগুলোর যে অ্যালগরিদমগুলোকে কিভাবে আমরা ট্র্যাক করতে পারি এই সফটওয়্যার কোড প্রমোশনের মাধ্যমে, এবং পাশাপাশি এই পদ্ধতিগুলোকে ভালো করে যদি শিখতে পারে, যদিও এটা কোনো কঠিন কিছু নয়, অত্যন্ত সহজ সরলভাবে শেখা যায়, তাহলে কিন্তু প্রত্যেকে এখান থেকে একটা ভালো উপার্জন করতে পারবে। দ্বিতীয় একটা জিনিস যেটা হয়, এখানে একটা অ্যালগরিদম রয়েছে, যে অ্যালগরিদমটাই সকলের হয়ে 80% কাজ করে, মানে আমাদের যে আর্নিংটা যে সফটওয়্যার কোড প্রমোশনের উপরে নির্ভর করে, সেই সফটওয়্যার কোড প্রমোশনের, তোমাদের সফটওয়্যার কোড প্রমোশনের 80% কাজ এটা দেখবে অ্যালগরিদম থেকে অটোমেটিক্যালি হবে। তোমরা যারা সফটওয়্যার পেয়েছো সেখানে দেখবে একটা নতুন অপশান এসছে সিঙ্গেল লেগ বলে, এই অপশানটা তোমরা ফলো করবে, দেখবে এখানে ক্রমাগত এই সংখ্যাটা বাড়তে থাকবে, এখানে বিভিটা জেনারেট হবে। আমাদের এখনো পর্যন্ত সফটওয়্যার ডেভেলপাররা লাস্ট আমাদের যে তোমাদের যে ড্যাশবোর্ডটার ডিসপ্লেটা চেঞ্জ করেনি, ওটা হয়তো আমি হয়তো আজকে ভিডিও করছি, হয়তো 2-3 দিনের মধ্যেই হয়তো তোমাদের ওটাও আপডেট হয়ে যাবে। তখন আমি তোমাদের ক্লাস থেকে আরো ভালো করে ব্যাপারটা দেখাতে পারবো, বোঝাতে পারবো। তবে হ্যাঁ, একটা বিষয় আমি তোমাদের সবাইকে বলতে চাই, যারা সফটওয়্যার পেয়েছো অথচ যদি দেখো যে সিঙ্গেল লেগের জায়গায় কোনো একটা সংখ্যা সেটা দেখাচ্ছে না বা সেটা বাড়ছে না, তাহলে কিন্তু তোমাদের ওই সফটওয়্যারটার প্রবলেম আছে, ওটাকে চেঞ্জ করাতে হবে। আমি এটা তোমাদের বলে দিলাম, যদিও এটা হওয়ার কথা নয়, তোমাদের সকলের সফটওয়্যারই তোমরা এটা পাবে এবং এখান থেকে আর্নিং এলিজিবল হয়। আরেকটা ফেসিলিটি তোমরা পাবে, তোমরা সফটওয়্যার কোড প্রমোশন না করলেও এখান থেকে এই যে সিস্টেম থেকে যে কাজটা হয় তার উপরেও কিন্তু একটা আর্নিং হয়, কিন্তু সেই আর্নিংটা কতটা হতে পারে, কত বেশি হতে পারে বা কত কম হতে পারে, এটা কিন্তু বলা সম্ভব নয়, কারণ এটা প্রজেকশনের প্রত্যেকের সফটওয়্যার কোড প্রমোশনের যে কাজটা আছে সেই কাজটার উপরে নির্ভর করে। কিন্তু হ্যাঁ, সফটওয়্যার যখন তোমার অ্যাক্টিভেশন হয়ে গেল, সফটওয়্যার যখন তুমি পেলে, তখন তুমি আর্নিং এর জন্য এলিজিবল হলে, প্রথম মাস থেকে তোমার আর্নিং স্টার্টিং হলো, প্রত্যেক মাসেই তোমার আর্নিং কিন্তু হতে থাকবে। কিন্তু তুমি যদি প্রত্যেক মাসে এই আর্নিংটা প্রত্যেক মাসে হতে থাকবে এবং এই আর্নিং যথারীতিভাবে তুমি আর্নিং এর জন্য এলিজিবল হয়ে গেলে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন থেকে যাচ্ছে, আপনি একটা কথা বললেন যে যারা অ্যাক্টিভেশন করেছে, যারা সফটওয়্যার পেয়েছে, তারা কাজ না করলেও তারা মিনিমাম একটা আর্নিং পাবে, ওটা ক্যালকুলেশনের উপর ডিপেন্ড করে। আরেকটা প্রশ্ন রয়ে যাচ্ছে যে অনেকে অ্যাক্টিভেশন করেছে কিন্তু ক্লাস বুঝতে পারেনি, একটাও ঠিকমতো ক্লাস করতে পারেনি বা করেনি বা করেও বোঝেনি, বা অনেকে ক্লাস ঠিক বুঝতে পারছে না বলে অ্যাক্টিভেশন করতে পারছে না, এগুলো তাদের জন্য যদি কিছু বলেন।
আমাদের এখানে দেখো উইদাউট ইনভেস্টমেন্টের একটা অপশন আছে। তোমাদের যখন আমি ফাইনাল সেশন করিয়েছি, মানে তিনটে সেশন হয় নতুনদের জন্য, স্টেপ 1, স্টেপ 2 আর স্টেপ 3। স্টেপ 3 যে সেশনটা সেটা তো কোশ্চেন অ্যান্সার, সেখানে তোমরা সরাসরি আমার সঙ্গে কথা বলতে পারো, তোমাদের যা কিছু প্রশ্ন থাকে স্টেপ 1 আর স্টেপ 2 এর এই ক্লাস দুটো অ্যাটেন্ড করার পরে তোমরা তো এখানে সরাসরি আমার সঙ্গে করতে পারবে। এবার ওখান থেকে কিন্তু আমি স্টেপ 2 এর ক্লাস থেকে তোমাদের উইদাউট ইনভেস্টমেন্টে তোমরা যাতে কোনো প্রকার ইনভেস্টমেন্ট না করতে হয়, কিভাবে তোমরা অ্যাপ্লাই করবে সেটা আমি বলে দিয়েছি। এটা প্রত্যেকটা নতুনরা যারা আমাদের এখানে অ্যাপ্লাই করে কাজের জন্য, ওয়ার্ক ফ্রম হোমের জন্য, তাদের জন্য আমি বলে থাকি, সেখান থেকে তোমরা সেটা পাবে। আমি সেই রেকর্ডিংটাও তোমাদেরকে পাঠিয়েছি, সেই রেকর্ডিংটা শুনে নাও। তোমরা সেখান থেকে উইদাউট ইনভেস্টমেন্টের জায়গা থেকে তোমরা চেষ্টা করো যে তাড়াতাড়ি করে সফটওয়্যারটা নেবার এবং সফটওয়্যারটা অ্যাক্টিভেশন করবার, আর্নিংটা শুরু করবার, কেন তোমরা কিন্তু পিছিয়ে পড়বে। কারণ এখানে তোমরা জানো যেহেতু অ্যালগরিদম থেকে একটা বিরাট বড় একটা সুযোগ আছে, আমাদের অ্যালগরিদমটা এখন অল ইন্ডিয়া বেস করে এটা তৈরি হয়েছে। অল ইন্ডিয়া থেকে কিন্তু প্রচুর মানুষ এখানে কাজ করবে, প্রচুর সফটওয়্যার প্রোভাইড হবে এবং প্রচুর পরিমাণে সফটওয়্যার কোড প্রমোশন হবে, যার এফেক্টটা কিন্তু তোমরা পাবে তোমাদের আর্নিং এর ক্ষেত্রে। তাই তোমরা যত তাড়াতাড়ি পাবে তোমরা সেটা অ্যাক্টিভেশন করিয়ে নাও, এটা তোমাদের জন্য। আমি কাউকে কোনো কিছু বাধ্য করতে পারি না। তোমাদের এখানে ফ্রিতে তোমরা এসছো, সবকিছু শিখছো, সব ঠিক আছে, কিন্তু তোমাদের সফটওয়্যারটা তোমাদের না পাওয়া পর্যন্ত তোমরা এথিক্যালি সিস্টেমের মধ্যে এলে না। তাই তোমাদের কিন্তু সফটওয়্যারটা নেওয়া এবং অ্যাক্টিভেশন করা এবং আর্নিং এর জন্য এলিজিবল হওয়া, এটা কিন্তু ভীষণভাবে ইম্পর্টেন্ট।
মানে সফটওয়্যার থেকে আর্নিং পেতে গেলে অ্যাক্টিভেশনটা মাস্ট, অ্যাক্টিভেশন করাতে হবে,
হ্যাঁ, এটা তো একটা পুরো অটোমেটিক সিস্টেম রয়েছে।
যেহেতু সিস্টেম কাজটা করছে।
সফটওয়্যারটা যখনই ওটা অ্যাকচুয়ালি অ্যাক্টিভেশন মানে হচ্ছে এটা গ্রিন, ওটা গ্রিন যখনই হয়ে যায় তখন ওটা ইনকামের জন্য এলিজিবল হয়। হ্যাঁ, প্রচুর সফটওয়্যার কিন্তু রয়েছে যারা ফেব্রুয়ারি বা মার্চে সফটওয়্যার পেয়েছে, তাদের সবারটা কিন্তু রেড রয়েছে, কিন্তু রেড নেই, ওটা সিস্টেম থেকে অটোমেটিক্যালি গ্রিন হয়ে যাবে। তোমরা দেখবে 72 ঘন্টার মধ্যেই হয়তো হয়ে যেতে পারে, তোমাদের সমস্ত সফটওয়্যারগুলো গ্রিন হতে শুরু করবে। বা গ্রিন করার প্রসেসটা হয়তো আমি তোমাদের ক্লাস থেকে সবাইকে শিখিয়ে দেবো, তোমরা নিজেরাই তোমাদের সফটওয়্যারকে গ্রিন করতে পারবে। আমি তোমাদেরকে আরেকটা কথা বলতে চাই যে তোমরা যারা সফটওয়্যার পেয়েছো, তোমাদের কিন্তু একটা গুরুত্বপূর্ণ কাজ আছে পেমেন্ট পাওয়ার জন্য। কেন সেই পেমেন্ট পাওয়ার জন্য যে গুরুত্বপূর্ণ কাজটা করতে হবে, দেখবে তোমরা সফটওয়্যারটা লগ ইন করবে প্রথম, তোমাদের যে আইডি রয়েছে, পাসওয়ার্ড রয়েছে, আইডিটা কিন্তু তোমাদের সফটওয়্যার কোড, যে কোডটা তোমাদের প্রমোট করতে হয়, ওটাই কিন্তু ডিসপ্লে আইডি হিসেবে তোমাদের দেখায়, ওটা তোমরা অনেক সময় কনফিউজ থাকো। আর পাসওয়ার্ড দিয়ে তোমরা লগ ইন করবে। লগ ইন করার পরে দেখবে তোমাদের সফটওয়্যারটা যখন ওপেন হবে, সেখানে দেখবে ঠিক মাঝখানে গ্রিন কালারের একটা আপডেট বলে একটা অপশন থাকবে। সেই আপডেটে গিয়ে তুমি তোমার অ্যাড্রেস, তোমার নাম, তোমার নমিনেশন ডিটেলস, তুমি কাকে নমিনেশন করতে চাও, যেহেতু এটা তিনটে জেনারেশন পর্যন্ত এখানে একটা ওনারশিপের কপিরাইট থাকে, এবং তোমার bank details, Aadhaar number, PAN number, এগুলো কিন্তু সঠিকভাবে দিও। বিশেষ করে ব্যাংক ডিটেলসের ক্ষেত্রে কিন্তু কখনো যেন ভুল না হয়, আর ব্যাংক অ্যাকাউন্টটা যেন ন্যাশনাল ব্যাংক অ্যাকাউন্ট হয়, কেন এখানে কিন্তু ন্যাশনাল ব্যাংক অ্যাকাউন্ট ছাড়া কোনো গ্রামীণ ব্যাংক থেকে কিন্তু তোমরা কোনো পেমেন্ট কিন্তু তোমাদের যাবে না, এটা একটা অটোমেটিক সিস্টেমে পেমেন্টটা যায়। এগুলো কিন্তু তোমরা আপডেট করিয়ে রেখো, কেন তোমাদের যখন পেমেন্ট যখন খুব তাড়াতাড়ি কিন্তু তোমরা পেমেন্ট যখন পাবে এই মার্চে, তখন কিন্তু তোমাদের ওটা কিন্তু খুব দরকার হবে। এরপর থেকে দেখো সফটওয়্যারটা আপডেট হয়ে গেলে প্রত্যেকটা মাসের পেমেন্টই তোমার 10 তারিখের মধ্যেই অটোমেটিক্যালি ক্রেডিট হবে। কিন্তু ওই আপডেট অপশনটা কিন্তু তোমাদের কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তোমরা কিন্তু যারা যারা আপডেট করাওনি, আমার এই ভিডিওটা যাওয়ার পরে আমি তোদের ক্লাস থেকেও বলেছি, আমি ভিডিও থেকেও তোমাদের বলে দিচ্ছি যে তোমরা কিন্তু অবশ্যই সেটা আপডেট করিয়ে নিও, যাতে একজনেরও যেন আপডেট করতে বাকি না থাকে। আর নতুন যারা সফটওয়্যার পাবে, হয়তো অ্যাপ্লাই করেছো সফটওয়্যার পাওনি, তারাও কিন্তু সফটওয়্যারটা পাওয়ার পরে এই আপডেটটা কিন্তু করো, এবং তারপরে যেভাবে আমি দেখাবো, যেভাবে আমি শেখাবো, সেটাকে শুধু ফলো করো। তাহলে দেখো তোমাদের অটোমেটিক্যালি তোমরা বাড়িতে বসে মাত্র 2 ঘন্টা সময়ের বিনিময়ে তোমরা সবাই ইনকাম করতে পারবে।
Thank you sir.
Welcome.